হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আজকে বৃষ্টির দিনে ঢাকা সিলেট মহাসড়কের একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলছে, অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি বৃষ্টির দিনে অনেক ভালো লাগবে দেখতে। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি দেখা শুরু করি। ধন্যবাদ সবাইকে। শেরপুর চত্বর থেকে ডান দিকে যে রুটটা চলে গেছে সেটা ঢাকা চলে গেছে, আর আমরা সোজা সিলেটের দিকে, মৌলভীবাজারের দিকে চলে যাব। এটা হচ্ছে মৌলভীবাজারের রুট। দর্শক, সিলেট থেকে বের হয়ে আমরা একটা সিএনজি পাম্পে ঢুকে পড়লাম গ্যাস নেওয়ার জন্য। অবশেষে আমাদের গ্যাস নেওয়া শেষ গাড়িতে। এবার আমরা মৌলভীবাজারের উদ্দেশ্যে রওনা দেব সিলেট থেকে। চলুন আমরা ভিডিওতে বৃষ্টির দিনে সব কিছু দেখানোর চেষ্টা করব। বৃষ্টির দিনে জার্নি অত্যন্ত কষ্টদায়ক হয়ে ওঠে। বৃষ্টি থাকার কারণে গাড়ি তেমন একটা টেনে চালানো যায় না, ট্রাকের পিছনেই থাকতে হয়। আর ঠিক 8টা 9টার দিকে সিলেট থেকে বের হইলে ট্রাকের সংখ্যা খুব বেশি রাস্তার দিকে দেখা যায়। দেখুন, ট্রাক আর ট্রাক শুধু। তো আমরা ছুটছি আর এদিকে বৃষ্টিও পড়ছে। হঠাৎ টুকটাক একটা দুইটা ট্রাক কাটা যায়, ওভারটেক করে যাওয়া যায়, নয়তো যাওয়া যায় না। আর রাস্তাও অনেকটা ভাঙ্গা, ঢাকা সিলেট মহাসড়কের রাস্তাটা অনেকটাই ভাঙ্গা। তো দর্শক, চলুন ভিডিওটি দেখি। আমি চেষ্টা করব ভিডিওটির মাধ্যমে সুন্দর করে একটা বৃষ্টির দিনে জার্নি দেখানো, উপভোগ করার আপনাদেরকে। ধন্যবাদ। এই দেখুন, ডান দিকে যে রাস্তাটি নেমে গিয়েছে, ওই রাস্তাটি জগন্নাথপুরে চলে গিয়েছে। আমরা সোজা ঢাকা সিলেট মহাসড়ক হয়ে চলে যাব। হবিগঞ্জি গাড়িটি আমাদের পাশ কাটিয়ে চলে গেল ওভারটেক করে। এত বৃষ্টির মধ্যেও গাড়িগুলা খুবই টাইনা টুইনা ওরা চালায়, কেন জানি এত রিস্ক নিয়ে চালায় সেটাই বুঝি না। এই দেখুন কি একটা অবস্থা।
আরাম পায় তো পাইবে, নাইলে নাই মনে হয়।
এ যেমনি আরাম পায় অমনি।
এই ভালো।
আগে যাই না, এটা চালাই যাই।
দর্শক, বাম দিকে যে পাম্পটি দেখতে পাচ্ছেন সেটা দয়ামির অবস্থিত। দয়ামিরের পাম্প খুবই চমৎকারভাবে সাজিয়েছে এই পাম্পটি। এখানে তেল, এলপিজি পাওয়া যায় এবং এখানে পানসি রেস্টুরেন্ট রয়েছে। মহাসড়কের পাশেই পানসি রেস্টুরেন্ট রয়েছে এখানে। চলুন আমরা জার্নি উপভোগ করি। বৃষ্টির দিনে জার্নি কেমন লাগে সেটা আপনাদের দেখাবো। আমার ভিডিওর মাধ্যমে এমনভাবে আমি ভিডিও করব যাতে আপনিও আমার সাথে চলে যাচ্ছেন। আমরা এখন সাদিপুর ব্রিজে আছি। দেখুন সাদিপুর ব্রিজের সৌন্দর্য, দেখতে থাকুন আর উপভোগ করুন।